আমাদের দেশের বেশিরভাগ ঈমামের আকিদা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ নিরাকার, এদের পেছনে সালাত করলে সালাত আদায় হবে কিনা। একজন ব্যক্তিকে কারেকশনের নিয়ম হচ্ছে তাকে বোঝানো যে তার ভুল আছে এবং তারপর তার হুজ্জাত কায়েম করা, কেন ভুল তার পক্ষে হুজ্জাত মানে দলিল দেখানো। তো এটা তো সাধারণ সবার পক্ষে সম্ভব না। আমরা যারা বিশুদ্ধ জ্ঞানটা জানি তাদের উচিত যদি কোনো ইমামের আকিদাগত ত্রুটি থাকে তাকে অন্য কোনো জ্ঞানী ব্যক্তির মাধ্যমে নাসিহা করা। এরপরেও যদি তিনি গোঁড়ামি করে এই আকিদার উপর থাকেন তাহলে আমরা বুঝব যে তিনি জেনে বুঝে এই বাতিল আকিদার উপর আছেন, অতএব তার পেছনে সালাত হবে না। কিন্তু যেই লোকটা তাওয়িল করে এখনও ভুলের মধ্যে আছেন, তাওয়িল এটা এক ধরনের তাওয়িল, ফলে আমরা বলবো না যে তার পেছনে নামাজ হবে না। তবে অবশ্যই একজন সচেতন মুসলিমের উচিত এমন এক ইমামের পেছনে নামাজ পড়া যার আকিদা শুদ্ধ, যার আমল শুদ্ধ, যে হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখে। কারণ ইমামতের ক্ষেত্রে তো শ্রেষ্ঠ ব্যক্তিদেরকেই ইমাম নির্ধারণ করতে হবে। ঠিক মুসলিম নেতৃত্বও ভালো মানুষ হতে হবে। আজকে খারাপ নেতৃত্বের ফলাফল বাংলাদেশে দেখতে কারো বাকি আছে? হ্যাঁ, তো সুতরাং আমি মসজিদের ইমামকে কেন কম্প্রোমাইজ করব? কেন কম্প্রোমাইজ করব? কিন্তু আমাদের কিছু যুবকরা, এই তোমাদের মতো, এরা এত হ্রাস ব্যবহার করে না, ইমামকে তার সম্মান দিও, বুঝতে পারছো? ইমাম যদি বাতিলপন্থীও হয় তবু তার সাথে সসম্মানে কথা বলতে হবে। একজন কাফের যদি রাষ্ট্রপতি হয় তার সাথে কি একটু সসম্মানে কথা বলতে হবে না? তো মনে রাখতে হবে, তাহলে মানুষ আমাদের থেকে এলেম নিতে প্রস্তুত হবে। কিন্তু আমি যদি আক্রমণাত্মক হয়ে যাই তাহলে নেবে না। তখন যারা বাতিলের উপর আছে তারা বলবে এরা বেয়াদব, কঠিন হয়ে যাবে জিনিসটা। হ্যাঁ, তো কঠিন করা দরকার কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসলুবই তো সবচেয়ে উত্তম। আমরা যে কোনো হক জিনিসটা একটু সুন্দর বিনয়ের সাথে যদি উপস্থাপন করি, অনেক সময় নিজে যদি খুব ভালো জ্ঞান না রাখি তাহলে আলেমের মাধ্যমেই এই নাসিহাগুলো করা উচিত।